আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার রহমতে আজকে বৃহস্পতিবার খুব ভালো একটা দিন। তো আজকে আমি আরও আমার খামারের জন্য দুইটা নতুন অতিথি পেলাম। কেননা দেখেন আমার ছাগলের আরও আজকে দুইটা বাচ্চা হলো, পাঠা বাচ্চা। তো ছাগলের বাচ্চা প্রসবের সম্পূর্ণ ভিডিওটি আমি আজকে দিয়েছি, আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আজকে আমাদের বাড়ির সবাই ভালো আছে এবং খুশি আছে। 6 দিন আগে আপনারা দেখছিলেন আমাদের ছাগলের দুইটা বাচ্চা হয়েছে, আর আজকেও আমাদের ছাগলের হচ্ছে বাচ্চা হচ্ছে। তো এজন্য সবাই একটু বেশি খুশি আর আমি একটু বেশি এক্সাইটেড, কেননা আমার খামারে নতুন অতিথি আসতে চলছে। তো আপনারা আগে কমেন্ট করে বলছিলেন যে ছাগলের বাচ্চা হওয়ার ভিডিও চাই, তো সেদিন আমি হচ্ছে দিতে পারিনি, দুঃখিত। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি।
থাকে না ছাগলটা,
তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে।
এই চিপি ধরে নেবি।
আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন সব সময়, আর পারলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
কি বাচ্চা?
পাঠা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা। যা হোক আলহামদুলিল্লাহ, পাঠা বাচ্চা হলো একটা।
কি বড় বাচ্চা।
বাচ্চাটা না অনেকটা বড় হয়েছে। হ্যাঁ
এবার এটা।
আরে ওই দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, এ ছিঁড়ে যাবে। হ্যাঁ
ঠ্যাং সোজা কই দাও।
লম্বা হবে তাহলে। পালো এত বড় এত বড় লম্বা হয়েছে।
তো প্রথম বাচ্চাটা পাঠা বাচ্চা হলো, এখন জানি না যে এরপরের বাচ্চাটা কি বাচ্চা হবে। তো আশা করছি যে এটাও পাঠা বাচ্চা হবে, তাহলে ভালো হবে। তো কেননা আগের বারে আমরা দুইটা হাইলন বাচ্চা পাইছি, এখন দুইটা পাঠা বাচ্চা পাইলে অনেক সুন্দর হবে, মানে দুই ভাই এবং দুই বোন হবে, খেলার সাথীটা ভালোই হবে আর কি। তাছাড়া অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, আর এগুলো ছাগল কিন্তু একের অধিক বাচ্চা দিয়ে থাকে, এটাই স্বাভাবিক। তারপরেও হচ্ছে আমাদের ছাগলের জাতটা একটু খাটো, এজন্য দুইটার বেশি বাচ্চা মানে দেয় না আর কি। তো এখন আরেকটা বাচ্চা হবে, তো দেখা যাক এই বাচ্চাটা মানে কি বাচ্চা হয় আর কি। আলহামদুলিল্লাহ বাচ্চা আরেকটা হয়ে গেল। এখন দেখি এটা কি বাচ্চা।
বাচ্চা সুস্থ আছে, ভালোই আছে।
ভালো তো এবার দিয়ে। আগের বার আয় জন্য বাচ্চা হয়েছে কেন নেউড়িয়া
এটাও পাঠা।
হ্যাঁ,
লাগছে গুলি বাংলাদেশে।
দুই ভাই দুই বোন হল তাহলে।
না ওই যে পর্দার ভিতরে ছিল না, নিঃশ্বাসটা নিতে আমার সমস্যা হয়েছিল। আর দুর্বল দুর্বল করতে পারি।
আপনি ঠিক হয়ে যাবে। এলে এক সোজা করে না দেন
হ্যাঁ দেখো।
তখনই তে আর সোজা হবে।
সোজা করে দিয়ে না গেছি।
এগুলো পাঠা বাচ্চা হয়েছে। আর এইভাবে নাকি বাচ্চাগুলো সোজা করে দিলে নাকি বাচ্চা লম্বা হয়, হ্যাঁ এটা সবাই বলে। এই জন্য হচ্ছে আমাদের ছাগলের বাচ্চাগুলো এইভাবে সোজা করে দিল, দেখেন। আর দেখি কতটা লম্বা হয় দেখা যাবে। আপনারা সাথেই থাকবেন, সব সময় পাশে থাকবেন, আপনারাও দেখতে পারবেন। তো আমাদের দুইটা ছাগলের বাচ্চা হয়ে গেল।
এদিকে আনো সাড়ে।
তোদন আর তোদন কি না করলে এমনি
হ্যাঁ
খারাপ বাচ্চা আছে,
হবে, কষ্ট না করলে
দুইটাই কালা হয়ে গেছে।
হেটা বাচ্চার আর কোন হচ্ছে রে?
কোমর খাড়া করে ফেলালে
ওই যে খারাপ বাচ্চা আছে দেখছেন,
এই এলাই হলে এলাই হাঙ্গুড়ো বড় হবে, এলাই হাড়ি বেড়া শিখবি, এলাই দূর দূর
এই যে হে
এই এলাই হাঙ্গুড়ো পাড়া শিখবি, এলাই হাঙ্গুড়ো পাড়া শিখেছি। আর
উঠিবার তো পারছে না।
জগৎ জায়গা ধরে
ভালো রোদ পাবে এলাই
হ্যাঁ, সারাদিন এরা শুকাবে, সারাদিন শুকাইলে আর কোনো সমস্যা, বাচ্চা দুর্বল হয় নাই তো
না,
আর বাচ্চা হবে না নয়।
দুইটা এখন।
দুইটাই ভালো, তিনটে বাচ্চা হলে ভালো হবে।
এদিকে আমাদের তিতলি আর ঝিমলি আর পাশের বাড়ির একটা ছাগলের বাচ্চা, দেখেন তিনজনেই মানে কত সুন্দরভাবে খেলতেছে। আর আমাদের আজকে যে বাচ্চা দুটো হইলো, ওই বাচ্চাগুলো সহ মানে পাঁচটা বাচ্চা এখন এরা সেই মানে খেলবে আর কি, খেলার সাথী হইলো। আর এদিকে দেখেন এই ছাগলের বাচ্চাটা আমার সাথে কিভাবে দুষ্টামি করতেছে, নাচতেছে, লাফাইতেছে।
রোজা খাতেই বগল বেশি ভিডিও হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ আমাদের ছাগলের বাচ্চা মানে সহি সালামতে হলো আর কি, সুস্থ আছে বাচ্চাগুলো দেখেন। আর আমরা আজকে দুইটা আরও ছাগলের পাটা বাচ্চা পাইলাম। আর আপনারা তো দেখছিলেন যে আগের ছাগলের বাচ্চা দুইটা হচ্ছে হাইলন বাচ্চা, আর আজকে দুইটা পাটা বাচ্চা হলো। তো বাচ্চা দুইটাই কালো হয়েছে ওর মায়ের মতো। তো যাই হোক, ছাগলের বাচ্চা সুস্থ সবল এবং মানে ভালো আছে আর কি, এটাই আলহামদুলিল্লাহ।
তো 6 দিন আগে যে বাচ্চা দুইটা আমরা পাইছিলাম আর এই ছাগলটা আমরা একসাথে ব্রিডিং করাইছিলাম একদিনেই। তো 6 দিন আগে আর মানে পরে হইলো, বাচ্চা হইলো। তো অনেক অপেক্ষার পরে অবশেষে আমরা ছাগলের বাচ্চা পাইলাম। আর এদিকে বাচ্চা দুইটা দেখেন, এই যে দাঁড়াইছে, দেখছেন। আর সকাল সকাল বাচ্চাগুলো হয়ে গেল। এখন ঠিক 9টা বাজে সকাল। সারাদিন এখন রোদ পাবে, বাচ্চাগুলো শুকাবে। আর বিকেলের পর পরেই বাচ্চাগুলো মানে অনেকটা ঝরঝরা হয়ে যাবে। এই যে নিজেরাই মানে দুধ খাবে এই যে বাচ্চাগুলা। এই খবর করার জন্য আসলো, খবর করা শেষ, এখন চলে যাইতেছি।
তো আলহামদুলিল্লাহ ছাগলের বাচ্চা যেমন সুস্থ আছে তেমন চালাক চতুরও আছে। তো দেখে অনেক ভালো লাগতেছে, মানে মনটা আর কি শান্তি পাইলাম যে হওয়ার দেখেন মাত্র 10-15 মিনিট হচ্ছে, 10-15 মিনিট আগেই হয়েছিল, হয়েই এই যে ছাগলের বাচ্চা মানে দুধ খাইতেছে, নিজে নিজে উঠে দুধ খাইতেছে। তো আমাদের কিন্তু কোনো ছাগলেরই দুধের সমস্যা হয় না। দেখেন এই যে মানে ছাগলের মানে দুধ পড়তেছে, হ্যাঁ প্রচুর দুধ আছে। আর আমাদের ছাগলের বাচ্চা মানে পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছে। আজকে যেহেতু হইলো নতুন বাচ্চা, প্রথম দিনেই কত সুন্দর দুধ পাচ্ছে আর দুধ খাইতেছে নিজে নিজে। আর আমরা কিন্তু কেউ হাত দিয়ে ধরে খাওয়াইতেছি না বা হাত দিয়ে ধরে মানে দিতেছি না, তো ওরা নিজে নিজেই খুঁজে খাইতেছে। আর ছাগলের বাচ্চাগুলো দাঁড়াইতে পারতেছে। যা হোক ভালো লাগতেছে দেখে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের ছাগলের বাচ্চাগুলোর জন্য, যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আমাদের আগের বাচ্চা 6 দিন আগে যে বাচ্চা দুইটা পাইছিলাম, ওই দুইটাই কিন্তু নিজে নিজে দুধ খায়, হ্যাঁ নিজে নিজে এখন হচ্ছে বেড়াইতেছে। আর আমাদের তিতলি আর ঝিমলি দেখেন এদিকে কত সুন্দরভাবে রোদে ঘুমাইতেছে আর আমি শান্তিতে। পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছে ছাগলের বাচ্চাগুলো, এই জন্য কোনো সমস্যা হচ্ছে না। 15 থেকে 20 মিনিট হচ্ছে এই বাচ্চাগুলো হওয়ার। দেখেন কত সুন্দরভাবে মানে হাঁটার চেষ্টা করতেছে আর খাওয়ার চেষ্টা করতেছে। এভাবে খাইলেই কিন্তু ছাগল তাড়াতাড়ি হচ্ছে বড় হবে, বাচ্চা সুস্থ হবে।
আর যেহেতু পাঠা বাচ্চা, হাইলন বাচ্চা থেকে পাঠা বাচ্চা কিন্তু একটু বেশি চালাক চতুর হয়। আগের বাচ্চাগুলোর জন্য আপনাদেরকে যে নাম চয়েস করতে বলছিলাম, অনেকেই অনেক নাম বলছিলেন, তো এই জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা হচ্ছে ওইখান থেকে দুইটা নাম ঝন্টু এবং মন্টু, এই দুই ভাইয়ের জন্য রেখে দিলাম। তো একজন ভাইয়া এই নাম দুইটা কমেন্ট করে বলছিল আর কি, তো ভাইয়া আপনার নাম দুইটা রেখে দিলাম, আপনি অবশ্যই দেখবেন এবং শুনবেন। তো যাই হোক, 6 দিনেই আমি আরও 4টা ছাগলের বাচ্চা পেলাম, 2টা পাঠি বাচ্চা এবং 2টা পাঠা বাচ্চা। তো ছোট বড়ই আমার হচ্ছে টোটাল বর্তমান খামারে 14টা ছাগল। হ্যাঁ, তো সবাই আমার ছাগলের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, যেন আমার খামারটা অনেক বড় করতে পারি এবং সবসময় ছাগলগুলো ভালো এবং সুস্থ থাকে।